এবার apu Biswas পাড়ি দিলেন উমরাও ফেরত সেই চাচার বাড়িতে, যাকে তিনি অনেকগুলো টাকা দিয়ে উমরাও যেতে সাহায্য করেছিল। তিনি বলে, আমার ছেলের জন্য দোয়া করো, সে যেন মানুষের মতো মানুষ হয়, বড় হলে আমি যখন থাকবো না তাকে নিয়ে যেন সকলে গর্ববোধ করে।
সর্বপ্রথম বলবো আমরা মানুষ, এটা হচ্ছে গিয়ে সবচেয়ে বড় সত্য কথা।
ভাইয়া, পিছনে কথা বলা যাবে না।
আর যেহেতু উনি একজন বয়োজ্যেষ্ঠ মানুষ, তো একজন বয়োজ্যেষ্ঠ মানুষ আসলে বাবা সমতুল্যই হয়, তাকে বাবা সম্বোধন করি। তো ফেসবুকে আসলে যেটা আমি দেখেছি, সঙ্গে বাংলাদেশে অনেক মানুষ দেখেছেন, যেটা আপনাকে ধন্যবাদ জানাবো ভাইয়া, আপনি না থাকলে হয়তো বা অনেক ইচ্ছে থাকা সত্ত্বেও হয়তো বা সেটা পূরণ করা সম্ভব না। তো এটার জন্য টোটাল কৃতিত্ব আমি আপনাকে দেব। আর তারপরে যেটা বলবো যে উনি আমাকে সহযোগিতা করেছে। আমি যখন চিন্তা করলাম যে না সত্যি আপনারা সকলেই জানেন, যারা অপু বিশ্বাসকে ফলো করেন বা অপু বিশ্বাসকে চেনেন, যে তার বাবা মা পৃথিবীতে নেই। তো সেই জায়গা থেকে যখনই আমার বাবা মার বয়সী কাউকে দেখি, আমি আসলে চিন্তা করি না সে কোন ধর্মের, কোন মানুষ, কি তাকে করা দরকার। আমার কাছে মনে হয় আমার বাবা মা থাকাকালীন আমার যে দায়িত্বটা হতো, ঠিক আমি সেই দায়িত্বটা তাদের উপরে করব। তখন আমি আসলে ভাইয়াকে বলি যে ভাইয়া আমি ওনার সাথে যোগাযোগ করতে চাই এবং উনি কি চাই সেই বিষয়টা আমাকে জানানো, বাকিটা তো আপনারা সকলেই জানেন। তো আজকে বেসিক্যালি আসা, উনি আমার এবং আমার সন্তানের জন্য আহ মানে উনি ওমরা করে এসেছেন এবং ওমরা থেকে আসা আসার পর আমাদের দুজনের জন্য কিছু এনেছেন। হ্যাঁ, তা আমি সবসময় এখন মা হিসেবে চাই যে সকলেই আমার সন্তানের দীর্ঘায়ু কামনা করি এবং সে যেন আপনাদের সকলের দোয়ায় একজন মানুষ হতে পারে, মানুষের মতো মানুষ হতে পারে, যাতে আমি না থাকলেও তার স্মৃতিটা এইভাবে যেন থাকে যেন apu Biswas তার সন্তানকে সত্যি একজন মানুষ সৃষ্টি করেছে। এটাই আমার চাওয়া পাওয়া থাকবে। সবাই আমার এই বাবা দেখেছি, আমার চাচা ভাই এবং এই গ্রামবাসী যারা আছেন এবং সকলেই যারা আছেন, আমার শত্রু মিত্র ভালো মন্দ হেটার্স যারা আছেন, তাদের সকলের জন্য আমার মন থেকে অনেক দোয়া, ভালোবাসা। আসসালামু আলাইকুম।
অনেক ধন্যবাদ। আপনার মসজিদ কমিটির লোকজন এখানে আছে নাকি বাইরে?
এখানে কে আছে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ছেলে মেয়ে তো বাবা, তো বাবা মেয়ের নিরাপত্তাটা একটু দেখতে হবে। অবশ্যই অবশ্যই। আমি আছি, আমি আরো কিছুক্ষণ থাকবো, তবে একটু ওনাকে গাড়িতে উঠে দিই। হ্যাঁ, গাড়িতে উঠে দিই ওনাকে।
ভাই, একটু একটু সামনে থেকে আসেন, ভিডিও করতে দেন।
খাওয়া দাওয়া খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে।
আচ্ছা, না না, তাহলে একটু আমরা সবাই খেয়ে ঠিক আছে, তাহলে আমরা খাওয়ার একটু ওইদিকে যাই।
ঠিক আছে। আচ্ছা আপু, এই শুন আপু, আলহাজ শামসুল হক ফাউন্ডেশন, প্রকৌশলী মোহাম্মদ নাসিরউদ্দিন, আপনি একটু বলেন।
জি। হ্যাঁ।